আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে নাকি লট আকারে দিয়ে দেবেন বকনা?
হ্যাঁ ভাই, এই সেটে আছে 10টা বকনা আছে, তার মধ্যে ছোট দুটি, আর আপনার 8টা হলো একই মাপ, একই মাপ।
আচ্ছা আচ্ছা, একই রকম।
আপনার 8টা বকনা যদি কেউ নিতে চায় তাহলে ধরেন এই 8টা বকনা সেম একসাথে লাভ হয়ে যাবে, একই রকম।
আচ্ছা আচ্ছা, একই রকম না? আচ্ছা, তো একটা দুই একটা আমরা একটু দেখাই দর্শকদের, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ দেখেন দেখেন, এটা হলো আপনার অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। তলা বাটগুলো দেখান, এই যে দেখান, বাট চারটে অনেক দূরত্বে, চার জায়গায়, আর লেজটা অনেক উপরে, হাঁটুর অনেক উপরে, অনেক উপরে দেখান।
হুম হুম, চারটা চার জায়গায়, অনেক হাঁটুর একটা করে উপরে,
আর মাজাগুলো অনেক চওড়া দেখেন, এই লেজটা দেখেন কত ঠিক না উঁচু, অনেক উঁচু।
অনেক চড়া, হ্যাঁ অনেক উঁচু, হ্যাঁ।
আর তলা যখন আসবে তখন হাঁটুর নিচ পর্যন্ত তলা আসবে।
আচ্ছা আচ্ছা, আর গলাটা একটু কেমন ভাই?
গলা অনেক দেখেন, গলা অনেক চিকন। এই যে কান ঘাটটা দেখান, হ্যাঁ দেখান দর্শকদের দেখান।
কান গলা,
হ্যাঁ,
তো এটাও একটা আর কি আটটার ভিতরে, তাই না?
8টার ভিতরে একটা।
আচ্ছা, এটা একটা। এরপরে দর্শকের যে পাশে আরেকটা আছে, এটা একটু দেখা দর্শক দেখেন, এটা রানী শঙ্কর বলে নাকি?
হ্যাঁ দেখান, ওটা রানী শঙ্কর, ওটা রানী শঙ্কর হলস্টেইন ফ্রিজিয়ান।
দেখেন তো ভাই, এগুলো মোটামুটি বয়স কয় মাস করে?
এটার বয়স হবে 10 মাস।
10 মাস।
হ্যাঁ
মোটামুটি মাস তিনেক পরে কি হিটে চলে আসবে?
হ্যাঁ, হিটে চলে আসবে আর 3 মাস পুষলেই।
আচ্ছা, তো ভাই এগুলো মোটামুটি দুধ কিরকম আশা করা যায়?
ভাই এই বাচ্চার যেটা ফ্রিজিয়ান যেটা দেখালাম, এটা 25-এর নিচে দুধ আসবে না সর্বোচ্চ।
আচ্ছা, মানে এটা সর্বোচ্চ। আচ্ছা
আর এগুলো বাচ্চা যেটা দেখালেন রানী শঙ্কর হলস্টেইন ফ্রিজিয়ান, হ্যাঁ এগুলো সেম।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু দেখাই, মোটামুটি সেম।
এটা তো আপনার মুন্ডি, এটা দুধের রেজাল্ট বেশি।
ও দর্শক, সঙ্গে কিন্তু একটা মুন্ডিও আছে, সঙ্গে একটা মুন্ডি বকনাও আছে।
হ্যাঁ
এবং দেখেন এই যে 3 নাম্বার, তিনটা দেখাইলাম, এই যে 4 নাম্বার, এটা 4, এই যে এটা বসে আছে, যাই বসছে।
4 নম্বরটা দেখান,
আচ্ছা 5, দর্শক 5 নাম্বার, এটা 5, এই যে ওই পাশে আছে দেখেন যে 6, 6, এই যে 7, 7 নাম্বার এটা, এবং এই যে দর্শক পরে আছে 8 নাম্বার।
হ্যাঁ ওটাও দেখান, ওটাও দেখান। হ্যাঁ ওটা হলো 6 নাম্বার, 7 নাম্বার, এটা হলো 8 নাম্বার।
আচ্ছা দর্শক, এগুলো মোটামুটি সেম আর কি, হয়তো ওটা একটু ছোট আছে নাকি ভাই, নাকি সেম?
হ্যাঁ সেম না, একেবারে same same সেম।
same. আচ্ছা দর্শক দেখেন 8টা মোটামুটি সেম, এর ভিতরে একটা মুন্ডি বকনা আছে আর কি। এবং ভাই বলছে যে এগুলো একবার আমরা লট আকারে দিব আর কি, এই 8টা। আর দর্শক খামারের ঠিকানা হচ্ছে মিলন ভাইয়ের মিলন ডেইরি ফার্ম, এটা হচ্ছে বগুড়া সদরের বেউলার বাসরঘর এলাকায়, মহাস্থান কিংবা বেউলার বাসরঘর এলাকায় গোকুল। তো ভাইয়ের খামার থেকে এর আগে আমরা বহুবার লাইভে আসছি। তো যাই হোক ভাই বললো যে ভাই এই 8টা আমরা লট আকারে দিব। তো ভাই এই 8টা লট আকারে দাম কেমন আসবে?
ভাই লট আকারে যদি 8টা কেউ নিতে চান তাহলে একবারে গড় আসবে আপনার 1,17,500 টাকা পিস।
আচ্ছা, 1,17,500।
হ্যাঁ একবারে লট আকারে চলে যাবে।
আচ্ছা
এই দরে যদি বিক্রি হয় যে প্রান্তেই হোক, আমরা সেখানে গাড়ি ভাড়া আমার, আমি পৌঁছে দেবো।
আচ্ছা, মানে অফার আর কি, কেউ যদি লট আকারে নিতে চায় গাড়ি ভাড়া 10 20 যাই লাগুক না কেন আপনি গাড়ি ভাড়া সব আপনার দায়িত্ব।
হ্যাঁ অফার, তাহলে গাড়ি আমি দিয়ে দেবো, জান। আটটা যাই নেবে তারই পূর্তি, কিন্তু দুটো বা একটা আলাদা নিলে তাহলে হবে না।
হ্যাঁ, তখন তো আর হবে না। তো দর্শক লট আকারে কেউ যদি নিতে চায় আর কি 8টা, তাহলে ভাই বলছে যে একেবারে গাড়ি ভাড়া ভাইয়ের আর কি, বাংলাদেশে যেখানেই যাক 15-20 হাজার যাই গাড়ি ভাড়া লাগুক না কেন, মানে পৌঁছানোর যত খরচ হবে আর কি, সব খরচ আমার মিলন ভাই নেবে আর কি।
না, হ্যাঁ, সব দায়িত্ব আমার।
এবং আপনার চাইলে নিতে পারেন। দেখেন, এবং ভাইয়ের খামারে অনেকগুলো বকনা আছে এবং এটা লট আকার আর কি, তবে আপনারা চাইলে আলাদা আলাদা ভাবেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তখন অবশ্যই গাড়ি ভাড়ার দায়িত্বটা আপনাদের নিজেদেরকেই নিতে হবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।